সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের চাকরির প্রস্তুতিকে আরও শানিত করার লক্ষ্যে যে কোনো চাকরি কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন উপযোগী বিগত সালের প্রশ্ন সমাধানের চতুর্থ পর্বে আপনাদের স্বাগতম। আজ থাকছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত সালে সাধারণ জ্ঞানের বাংলাদেশ, আন্তর্জাতিক ও বিজ্ঞান অংশ থেকে আসা 100টি প্রশ্নের সমাধান। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ, সঠিক উত্তর হবে এটার একই হয়। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? এটি সঠিক উত্তর হবে বায়বীয় পদার্থ। সংকর ধাতু পিতলের উপাদান হল তামা ও দস্তা। কোন দেশটি অতীতে কখনো অন্য কোনো দেশের উপনিবেশে পরিণত হয়নি? এটির সঠিক উত্তর হবে থাইল্যান্ড। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? এটির সঠিক উত্তর হবে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। ভবদহ বিল কোথায় অবস্থিত? এটির সঠিক উত্তর হবে যশোরে। ম্যাডোনা 1943 কি? এটি একটি চিত্রকর্ম। প্রাচীন পুণ্ড্রনগর কোথায়? এটি সঠিক উত্তর হবে মহাস্থানগড়। বাংলাদেশের সোর্ড অব অনার পুরস্কারপ্রাপ্ত প্রথম নারী কে? সঠিক উত্তর মার্জিয়া ইসলাম। নিম্নলিখিত কোন আঞ্চলিক বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানটির সদর দপ্তর ঢাকায় অবস্থিত? এটির সঠিক উত্তর হবে সিরডাপ। দারফুর হল সুদানের একটি অঞ্চলের নাম। রেল ইঞ্জিনের আবিষ্কারক কে? সঠিক উত্তর হবে স্টিফেনসন। বরফ সাদা দেখায় কারণ আলোর সব রশ্মি প্রতিফলন করে। গোধূলির কারণ কি? সঠিক উত্তর হবে আলোর বিক্ষেপণ। সৌরকোষে ব্যবহৃত হয় সিলিকন। সৌরকোষে ব্যবহৃত হয় সিলিকন। বস্তুর ওজন সবচেয়ে বেশি মেরু অঞ্চলে। কাজের একক হচ্ছে জুল।
কলের পানিতে সাধারণত কোন রাসায়নিক উপাদান থাকে? এটির সঠিক উত্তর হবে ক্লোরিন। রংধনুতে হলুদ রঙের পাশে দুটি রং কি? রং কি কি? এখানে সঠিক উত্তর হবে বেনি আসহ কলা। এটি যদি ধারাবাহিকভাবে লেখা হয়, প্রথমে হলুদের আগে আসবে সবুজ, তারপরে হলুদ, তারপরে কমলা। হলুদের সামনে আছে সবুজ এবং হলুদের পরে হচ্ছে কমলা, তাই পাশের দুটি রং হবে এখানে সবুজ ও কমলা। ইউনিক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? এটির সঠিক উত্তর হবে বেল ল্যাব। ইউনিক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবক বেল ল্যাব। মানুষের রক্তে কত রকমের কণিকা আছে? এটির সঠিক উত্তর হবে 3 প্রকার। শৈবালের বৈশিষ্ট্য কি? শৈবালের বৈশিষ্ট্য এরা স্বভোজী। কোসোভো রাজধানী হচ্ছে, সঠিক উত্তর হবে এখানে প্রিস্টিনা। কোসোভো রাজধানী প্রিস্টিনা। আনন্দবিহার কোথায় অবস্থিত? আনন্দবিহার অবস্থিত কুমিল্লার ময়নামতিতে। কে ডেজার্ট ফক্স নামে পরিচিত? ডেজার্ট ফক্স নামে পরিচিত ফিল্ড মার্শাল রোমেল। নদী ছাড়া মহানন্দা কি? মহানন্দা একটি আমের জাতের নাম। মানবদেহে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? এটি সঠিক উত্তর হবে ফিনাইল অ্যালানিন। রংধনুর 7টি রঙের মধ্যে মধ্যম রং কোনটি? এটি সঠিক উত্তর হবে সবুজ। কোনটি চৌম্বক পদার্থ? চৌম্বক পদার্থ এখানে কোবাল্ট। যে সর্বোচ্চ শ্রুতি সীমার উপরে মানুষ বধির হতে পারে তা হচ্ছে, এখানে সঠিক উত্তর হবে 105 ডেসিবল বা ডিবি। যে সর্বোচ্চ শ্রুতি সীমার উপরে মানুষ বধির হতে পারে তা হচ্ছে 105 ডিবি। কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? এটি সঠিক উত্তর হবে ফরট্রান। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর এটি মৌলভীবাজার।
সুলতানি আমলে বাংলার প্রথম রাজধানীর নাম ছিল সোনারগাঁ। রাশিয়ার মুদ্রার নাম রুবল। বিশ্বের কোন নগরটি দুটি মহাদেশে অবস্থিত? এটি সঠিক উত্তর হবে ইস্তানবুল। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? এটি সঠিক উত্তর হবে পদ্মা। লালবাগ কেল্লার আদি নাম আওরঙ্গাবাদ দুর্গ। প্রেসার কুকারে পানির স্ফুটনাঙ্ক বেশি হয়। কিসের তারতম্য থেকে আবহাওয়ার অবস্থা জানা যায়? এটি সঠিক উত্তর হবে বায়ুচাপ। ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় কত সালে? এটি সঠিক উত্তর হবে 1945 সালে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? সঠিক উত্তর এটি ট্রিগভে লি। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এটি সঠিক উত্তর হবে 1974 সালে। বাংলাদেশে প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় কবে? বাংলাদেশে প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় 1990 সালে। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। কোনটি মৌলিক পদার্থ? এখানে মৌলিক পদার্থ নিয়ন। পানি, লবণ, চিনি এগুলো যৌগিক পদার্থ। কোন রঙের বস্তু তাপ শোষণ কম করে? এখানে তাপ শোষণ কম করে সাদা। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? এটি সঠিক উত্তর হবে কঠিন মাধ্যমে। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি আছে অ্যালুমিনিয়াম। নিচের কোন যৌগটি ভিটামিন সি? ভিটামিন সি এর অপর নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর। কোন মোগল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? এটির সঠিক উত্তর হবে হুমায়ুন। গাছের পাতা পীতবর্ণ ধারণ করে কিসের অভাবে? এটির সঠিক উত্তর হবে নাইট্রোজেন। বিশ্বকাপ ফুটবল খেলা প্রথম শুরু হয় 1930 সালে।
1930 সালে অনুষ্ঠিত প্রথম বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন দেশ? এটি সঠিক উত্তর হবে উরুগুয়ে। বায়ুর আর্দ্রতা পরিমাপ করার যন্ত্রের নাম কি? এটি সঠিক উত্তর হবে হাইগ্রোমিটার। ময়মনসিংহ জেলা পূর্ব নাম নাসিরাবাদ। তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি চালু হয় 1982 সালে। তালিবাবাদ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে গাজীপুর জেলায়। বাংলাদেশের জ্বালানি তৈল শোধনাগারটি অবস্থিত? সঠিক উত্তর হবে চট্টগ্রামে। বাংলাদেশের একমাত্র অস্ত্র তৈরি কারখানাটি অবস্থিত গাজীপুরে। সুন্দরবনের পশ্চিমে কোন নদী অবস্থিত? এটি সঠিক উত্তর হবে রায়মঙ্গল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর অবস্থিত জেনেভায়। জাতিসংঘের প্রথম মহাসচিব কোন দেশের নাগরিক ছিলেন? এটি সঠিক উত্তর হবে নরওয়ে। নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? এটি সঠিক উত্তর হবে 15। বাংলাদেশে রঙিন টেলিভিশন চালু হয় কবে? এটি সঠিক উত্তর হবে 1980 সালে। কলম্বিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? এটি সঠিক উত্তর হবে দক্ষিণ আমেরিকা। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কি? বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা বেশি? এটি সঠিক উত্তর হবে কালো। তাপ সঞ্চালনের দ্রুততম প্রক্রিয়া কোনটি? এটি সঠিক উত্তর হবে বিকিরণ। বায়ুমণ্ডলের কোন উপাদান অতিবেগুনি রশ্মিকে শোষণ করে? এটি সঠিক উত্তর হবে ওজোন। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় টমেটোতে। টুথপেস্টের প্রধান উপাদান সাবান ও পাউডার। মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে বায়ুর নাইট্রোজেন। কোনটি একবীজপত্রী উদ্ভিদ নয়? এটি সঠিক উত্তর হবে কাঁঠাল। কাঁঠাল একটি দ্বিবীজপত্রী উদ্ভিদ।
কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? এটি সঠিক উত্তর হবে ভিটামিন কে। বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় 4 বছর পর পর। সাত গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা 60টি। সাত গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা 60টি। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন যুবরাজ মোহাম্মদ আজম। বেতবুনিয়া কোন জেলায় অবস্থিত? এটির সঠিক উত্তর হবে রাঙ্গামাটি। বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্রটি স্থাপিত হয় 1975 সালে। বাংলাদেশ মেশিন টুলস কারখানা অবস্থিত গাজীপুরে। বাংলাদেশের টেলিফোন শিল্প সংস্থা অবস্থিত টঙ্গীতে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ কে নির্মাণ করেন? এটির সঠিক উত্তর হবে মির্জা আহমদ জান। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? এটির সঠিক উত্তর হবে কৈলাস। মিশুকের স্থপতি কে? মিশুকের স্থপতি হচ্ছে মোস্তফা মনোয়ার। শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? এটির সঠিক উত্তর হবে বগুড়া। শহীদ চান্দু স্টেডিয়াম বগুড়া শহরে অবস্থিত। নাসাউ কোন দেশের রাজধানী? এটির সঠিক উত্তর হবে বাহামা দ্বীপপুঞ্জ। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? এটির সঠিক উত্তর হবে সোনোরা লাইন। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করে? এটির সঠিক উত্তর হবে 51টি। ECA এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটির সঠিক উত্তর হবে ইথিওপিয়ার আদিস আবাবা। মোট কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? এটির সঠিক উত্তর হবে 6টি। বর্তমান বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? এটির সঠিক উত্তর হবে চীন। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? এটির সঠিক উত্তর হবে লোহা। কোন জারক রস পাকস্থলীতে দুধ জমাট বাঁধায়? এটির সঠিক উত্তর হবে রেনিন।
ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? এটি সঠিক উত্তর হবে ছায়াবৃত্ত। প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত সবচেয়ে মৃদু পানি কোনটি? এটি সঠিক উত্তর হবে বৃষ্টি। সর্বাপেক্ষা ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ হচ্ছে গামা রশ্মি। জীবদেহের অতিরিক্ত গ্লুকোজ কোথায় সঞ্চিত থাকে? এটি সঠিক উত্তর হবে যকৃত। কে প্রথম বলেন পৃথিবী একটি চুম্বক? এটি সঠিক উত্তর হবে গিলবার্ট। পানিকে বরফে পরিণত করলে আয়তনে বাড়ে। পানিকে বরফে পরিণত করলে আয়তনে বাড়ে। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।